জাহিদ খান যতই যাই বলো, ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না, আর খারাপ হইতে পয়সা লাগে। বাবা, তোমার সময় আছে, তুমি এখন আল্লাহর কাছে ক্ষমা চাও, আর যাদেরকে তুমি ক্ষতি করেছো তাদের কাছে ক্ষমা চাও। সে নারী ভক্ত, নারীদের নিয়ে চলে, এবার নারীদেরকে নিয়ে আনা, এবার এই ধরনের কি ডিগবাজি করতেছে, সে ডিগবাজি ঠিকলো না, ডিগবাজি ডিগবাজি রয়ে গেল। জাহিদ খান যতই যাই বলো, সে তো অনেক মিথ্যে পলব বলছে। তার উদ্দেশ্যে তাকে উপদেশ দেওয়া যায়, ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না, আর খারাপ হইতে পয়সা লাগে। বাবা, তোমার সময় আছে, তুমি এখন আল্লাহর কাছে ক্ষমা চাও, আর যাদেরকে তুমি ক্ষতি করেছো তাদের কাছে ক্ষমা চাও। আল্লাহ যদি তোমাকে ক্ষমা করে আমরাও করবো ইনশাল্লাহ। তুমি ভালো হয়ে যাও বাবা, আর এই ধরনের নোংরামি করো না, কারো ক্ষতি করো না। কেউ ক্ষতি করলে কিন্তু ক্ষতিপূরণ দিতে হয়, সেই ক্ষতিপূরণ সে পেয়েছে। একশো চৌরাশি জন মানুষকে বিপদগামী করে এই জাহিদ খান কিন্তু আজকে সারা বাংলাদেশে বিতর্কিত সৃষ্টি করেছে, আমাদের শিল্পী সমাজকে অপমানিত করেছে। আমরা চাই সুন্দর সুস্থ সমাধান। জাহিদ খান, তুমি ভালো হয়ে যাও বাবা, সময় আছে, এখনো সময় আছে। এই নির্বাচন থেকে তুমি শিক্ষা নাও যে নির্বাচন কিভাবে করে সেটা বুঝিয়ে নাও বাবা। আর ইসলামি করো না, আর মানুষের ক্ষতি করো না। তুমি যেখানেই নড়বড় করো সেখানে ঘর কিন্তু নড়বড় হয়ে যায়। তাহলে
একটা বিষয় নিয়ে তিনি এখনো বিবাহ করছেন না, এই বিষয়টা আপনি
কি ব্যাপারটা আমি আসলে জানি না।
কি পরামর্শ দিতে চান আপনি?
পরামর্শ আমি তো তাকে ভালো হয়েছে তো বলছি,
গতকাল নিপুণের একটা ভিডিও অডিও ভাইরাল হয়েছে টাকা পয়সা নিয়ে, এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান আসলে?
ভিডিও ভাইরাল হবে এটা প্রতিপক্ষ আছে, তাদের ভাইরাল করার জন্য চেষ্টা করছে। নিপুণ আক্তার যা করেছে সে ভালো করেছে, তাকে যতই কিছু ভাইরাল করুক তার কোনো এখানে আমি দোষ ত্রুটি দেখি না। সে আমাদের শিল্পীকে সম্মান করছে, সে ভালো খাওয়াইছে, বিয়ার খাওয়ান খাওয়াইছে। তার নির্বাচনের যেই ধ্বনি হচ্ছে, নিপুণ আক্তারকে যেই যাই বলুক, নিপুণ আক্তার নিপুণ আক্তারই, মনে রাখবেন, সেই লড়চড় হচ্ছে না।
এই অডিও ভাইরালের পিছনে জায়েদের হাত আছে।
তা আশা করি এই থেকে সে বিরত থাকুক। চাই আমাদের নির্বাচন সুস্থ সুন্দর, আমাদের পরিবেশ আমরা সুন্দর হয়েছি, সুন্দরভাবে চলছি, এটাই আমরা আশা।